আসসালামু আলাইকুম। সরাসরি ঢাকা নদীবন্দর launch speed and details Bangladesh Facebook page এবং We Are Launch Lover YouTube channel থেকে যারা দেখছেন সকলকে স্বাগতম জানাই। রয়েছি ঢাকা নদীবন্দরে আজকে 27শে মার্চ, 26শে রমজান। অবশ্য ঈদের আমেজ শুরু হয়ে গেছে, আমরা আপডেট কিন্তু আপনাদেরকে দিচ্ছি। তো আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো বিভিন্ন রুটের উদ্দেশ্যে রয়েছে সেই সকল নৌযানগুলো দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকবেন। পুরো ভিডিওতে থাকার জন্য কেন বলছি, কারণ এর কিছু কারণ রয়েছে। কারণ আমরা ভিডিওতে অনেক তথ্য আপনাদেরকে দিয়ে থাকি, সেই তথ্যগুলো আপনারা না দেখেই অনেক সময় আপনার প্রশ্নটা আপনি করেন। তো সেজন্য পুরো ভিডিওটা দেখলে হয়তো বা আপনার প্রশ্নের উত্তরটা আপনি ভিডিওতেই পেয়ে যাবেন, কমেন্ট আর করা লাগবে না। চাঁদপুরের প্রথম ট্রিপ সকাল 6টা 30, সকাল 6টায় ছেড়ে গেছে ইমাম হাসান। সকাল 7টা 20 মিনিটে সোনারতরী, সকাল 8টায় মেঘনার ব্যানারে অগ্রদূত প্লাস চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে ছেড়ে গিয়েছে। চাঁদপুরের উদ্দেশ্যে সকাল 8টা 35 মিনিটে বগদাদিয়া 7, সকাল 9টা 15 মিনিটে চাঁদপুর চরভৈরবের উদ্দেশ্যে আবে জমজম 1, সকাল 9টা 50 মিনিটে মিতালি 7, সকাল 10টা 25 মিনিটে চাঁদপুর হাটের উদ্দেশ্যে একটি নৌযান ছেড়ে গিয়েছে এবং পাশাপাশি 9টা 25 মিনিটে চাঁদপুর হাটের উদ্দেশ্যে একটি নৌযান ছেড়ে গিয়েছে, যেহেতু বর্তমানে রোটেশন নেই। এবং পাশাপাশি সকাল 11টা ছেড়ে গেছে ইমাম হাসান 5, সকাল 11টা 45 মিনিটে চাঁদপুরের উদ্দেশ্যে রয়েছে ইমাম হাসান 2 এবং ময়ূর 10 রয়েছে চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে দুপুর 12:30টায় এবং পাশাপাশি ময়ূর 7 যাবে চাঁদপুরের উদ্দেশ্যে দুপুর 1:30টায়। ঠিক এভাবেই কিন্তু চাঁদপুরের শিডিউলটা সকাল 6টা থেকে রাত 12:30 নাগাদ আপনারা উভয় দিক থেকেই পাবেন। কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে সকালের প্রথম ট্রিপ সকাল 6টা 45 মিনিটে দোয়েল পাখি 1 ছেড়ে গিয়েছে এবং পাশাপাশি সকাল 7টা 30 মিনিটে ছেড়ে গিয়েছে এমভি দোয়েল পাখি 10, সকাল 8টায় দোয়েল পাখি 8 সাবেক ক্রিস্টাল ক্রুজ নৌযানটি ছেড়ে গিয়েছে। সকাল 8টা 30 মিনিটে গ্রিন লাইন 3 ছেড়ে গিয়েছে। সকাল 9টায় কর্ণফুলী 14 ছেড়ে গিয়েছে। সকাল 9টা 30 মিনিটে ছেড়ে গিয়েছে ইলিশার উদ্দেশ্যে এমভি পূবালী 7 এবং পাশাপাশি সকাল 11টা 45 মিনিটে ফারহান 9 যাবে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে। দুপুর 2টায় থাকবে এমভি আল ওয়ালিদ 4 ইলিশার উদ্দেশ্যে। বেলা 3:30 থাকবে এমভি কর্ণফুলী এবং 4টায় থাকবে এমভি সম্পদ। এবং আজকে কিন্তু ইলিশার উদ্দেশ্যে রাত 8টা 30 মিনিটে খুব সম্ভবত বা 8টায় অ্যাডভেঞ্চার 1 যাবে আসা যাওয়া চারের ব্যানারে ফতুল্লা চাঁদপুর কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রাত 8টা 30 মিনিটে তাদের এমভি আসা যাওয়া চার কর্তৃপক্ষ আয়েশা আরিফা শিপিং লাইন্স তারা কিন্তু বিষয়টি ক্লিয়ার করেছেন তাদের পেজ থেকে যে আজকে অ্যাডভেঞ্চার 1 তাদের ব্যানারে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে যাবে। তো পাশাপাশি সুরেশ্বরের উদ্দেশ্যে সকাল 8টায় একটি, 16 মৃধার অথবা 16 মৃধার উদ্দেশ্যে একটি সকাল 8টায়, 16 মুরাদের উদ্দেশ্যে সকাল 8টা 40 মিনিটে ছেড়ে গেছে একটি নৌযান। এবং পাশাপাশি হাকিমুদ্দিনের উদ্দেশ্যে ডে সার্ভিসে টিপু সিরিজে যুক্ত হওয়ার কথা ছিল, যুক্ত হয়েছে কিনা সঠিক বলতে পারছি না। তাশরিফ বহর থেকে অবশ্য হাকিমুদ্দিনের যে ডে সার্ভিস সেটা অব্যাহত আছে কিনা অবশ্য অব্যাহত নেই। তাশরিফ সিরিজ থেকে শতাব্দী বাঁধনও নেই। আজকে দুপুরের শিডিউলে মিরাজ ১ থাকবে সুরেশ্বরের উদ্দেশ্যে, গ্রিন ওয়াটার ৭ থাকবে মতলবের উদ্দেশ্যে দুপুর 2টায়। এই যে শিডিউলগুলো বললাম এগুলো ডে সার্ভিসে নিয়মিত চলাচল করে। আপনি যদি ডে সার্ভিসে যাত্রী হন বা ডে সার্ভিসে যদি ঈদ স্পেশাল ট্রিপ আপনি যাত্রা করতে চান তাহলে এই শিডিউলগুলো ফলো করতে পারেন। এবারে নাইট সার্ভিস দিকে আগানো যাক। 10 মিনিট সরকার করালায় পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে জাহিদ ৩ যাবে দ্বিতীয় ট্রিপে এবং এমভি ইয়াদ যাবে প্রথম ট্রিপে। দুটি নৌযানে অবশ্য 6টা বা 6টা 10 মিনিট নাগাদ ছেড়ে যাবে। এমভি ইয়াদ এবং জাহিদ ৩ এই দুটি নৌযান আজকে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে পায়রাবন্দর খেপুপাড়ার উদ্দেশ্যে। এবং ঘোষাঘাটের উদ্দেশ্যেও কিন্তু আজকে দুটি নৌযান রয়েছে। নিউসাব্বির ২ যাবে ঘোষাঘাটের উদ্দেশ্যে, পাশাপাশি ঘোষাঘাটের উদ্দেশ্যে রয়েছে এমভি ইয়াদ ১। কয়েকদিন আগে অবশ্য সংস্কার কাজ করিয়ে নৌযানটি পুনরায় ফিরেছে। ঘোষাঘাটের উদ্দেশ্যে নৌযানটি ছেড়ে যাবে ঠিক সন্ধ্যা 6টা 30 মিনিটে। ভোলাখিয়াঘাটের উদ্দেশ্যে রয়েছে দুটি নৌযান, সেখানে প্রথম ট্রিপে থাকবে এমভি বালিয়া রাত 8টা 30 মিনিটে, রাত 8টা 45 মিনিটে এমভি কর্ণফুলী 10। এমভি বালিয়া সাময়িক কিছু সংস্কার কাজ সম্পন্ন করেই কিন্তু আবারও সার্ভিসে যুক্ত হয়েছে ভোলা খেয়াঘাট রুটে। তো আজকে বোরহানুদ্দিনের উদ্দেশ্যে একটি নৌযান রয়েছে। অবশ্য আগামীকালকে বোরহানুদ্দিনের উদ্দেশ্যে দুটি নৌযান থাকার সম্ভাবনা রয়েছে, তবে যাত্রী বিবেচনায় হয়তোবা আজকেও দুটি নৌযান যেতে পারে। পেছনে অবশ্য প্রিন্স অফ রাসেল ৫ প্লেস করা রয়েছে। সন্ধ্যা 7টা 30 মিনিটে গাজী সালাউদ্দিন যাবে বোরহানুদ্দিনের উদ্দেশ্যে। ধুলিয়া দেউলা দেবীরচর নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে এমভি ক্যাপ্টেন দ্বিতীয় ট্রিপে রাত সন্ধ্যা 7টা 10 মিনিটে ছেড়ে যাবে। পাশাপাশি ধুলিয়া দেউলা দেবীরচর নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে তরঙ্গ ৭ যাবে সন্ধ্যা 6টা 35 মিনিটে। প্রথম ট্রিপে নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। ফতুল্লা, ধুলিয়া, পাঙ্গাসিয়া, বাবুরহাট, চরবিশ্বাস, গোয়েনখালী, গাছেরখাল, বক্সি, চরমন্তার উদ্দেশ্যে রেড সান ৫ যাবে সন্ধ্যা 6টা 45 মিনিটে। এবং আজকে ফতুল্লা, চাঁদপুর, ধুলিয়া, নুরায়ণপুর, কালাইয়ের উদ্দেশ্যে ইগল সিরিজের দুটি নৌযান যাবে কালাইয়ার উদ্দেশ্যে। প্রথম ট্রিপ ছাড়বে সন্ধ্যা 6টা 20 মিনিটে এমভি ইগল ৮ এবং দ্বিতীয় ট্রিপ ইগল ৫ যাবে সন্ধ্যা 6টা 30 মিনিটে। পাশাপাশি মুন্সিগঞ্জ, উলানিয়া, কালীগঞ্জ, ইলিশা, বিশ্বরূপ, দৌলতখান, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন হয়ে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে যাবে এমভি ফারহান ৩ বিকেল 5:30টায় এবং মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে দ্বিতীয় ট্রিপে ছেড়ে যাবে এমভি তাশরিফ 1 তৃতীয় ট্রিপে ছেড়ে যাবে, তৃতীয় ও শেষ ট্রিপে হাতিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে সন্ধ্যা 6টা 30 মিনিট এমভি ফারহান 8। এই তিনটি নৌযান অবশ্য কালীগঞ্জ ইলিশা দৌলতখাঁ হাকিমুদ্দিন তজুমুদ্দিন হয়ে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে যাবে। তো যারা বিকেলের শিডিউলে ইলিশা কালীগঞ্জ দৌলতখাঁ হাকিমুদ্দিন যাবেন তারা এই নৌযানগুলো ব্যবহার করতে পারবেন। এবং রাতের শিডিউলে অবশ্য দৌলতখাঁ হাকিমুদ্দিন তজুমুদ্দিন মঙ্গল শিকদার হয়ে, তজুমুদ্দিন মঙ্গল শিকদার হয়ে প্রথম ট্রিপে টিপু 14 ছেড়ে যাবে সন্ধ্যা 7টা 45 মিনিটে এবং পাশাপাশি রাত 8টা 5 মিনিটে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে কর্ণফুলী 12 এবং তৃতীয় ট্রিপে রাত 8টা 15 মিনিটে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে এমভি ফারহান 6 এবং চতুর্থ ও শেষ ট্রিপে দৌলতখাঁ হাকিমুদ্দিন তজুমুদ্দিন মঙ্গল শিকদার হয়ে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে তাশরিফ 3 যাবে রাত 8টা 25 মিনিটে। এই চারটি নৌযান আজকে ছেড়ে যাবে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে। অবশ্য অনেকেই 28 তারিখে এসে বিষয়টা জিজ্ঞেস করছেন যে 28 তারিখে দিনের বেলা লঞ্চ চলাচল করবে কিনা। যাত্রী বিবেচনায় 28 তারিখে প্রায় মোটামুটি সব কিছু ছুটি হয়ে যাবে, গার্মেন্টস সহ সকল কর্মসংস্থানের ছুটি ঘোষণা করা হবে। তো সেই ক্ষেত্রে 28 তারিখে যাত্রী যদি থাকে তাহলে প্রত্যেকটা রুটেই কিন্তু দিনের লঞ্চ আপনারা পাবেন। চাঁদপুর, বরিশাল, বরগুনা, বেতাগী, কাঠালিয়া, বামনা, কালিকাবাড়ি, ফুলছড়ির, কাকচিরা, বরগুনার উদ্দেশ্যে অথই এক প্লেস করা রয়েছে। তবে পেছনেই কিন্তু রয়েছে রয়্যাল ক্রুজ 2। যদি দুটি নৌযান যাওয়ার কোনো সম্ভাবনা জাগে তাহলে দুটি নৌযান যেতে পারে বা একটি যাবে। আমতলীর উদ্দেশ্যে সুন্দরবন 7 রয়েছে। আজকে সন্ধ্যা বিকাল 5:30টায় নৌযানটি ছেড়ে যাবে। শৌলা, চরদুর্গাপুর, হিজলা, রহমানের ভাসানচরের উদ্দেশ্যে সম্রাট 7 যাবে রাত 9টা 45 মিনিটে। শৌলা মুরাদের উদ্দেশ্যে মহারাজ 7 রাত 8টা 45 মিনিটে ছেড়ে যাবে এবং হুলারের ভান্ডারের উদ্দেশ্যে যুবরাজ 7 রয়েছে আজকে দ্বিতীয় ট্রিপে সন্ধ্যা 7টা 30 মিনিটে। এবং পাশাপাশি নিউশান 10 রয়েছে প্রথম ট্রিপে সন্ধ্যা 7টায়। দুটি নৌযানই কিন্তু চাঁদপুর ঘাট দিয়ে যাবে। যারা চাঁদপুর থেকে শিকারপুর, চৌধুরীহাট, বিনেরহাট, মিরেরহাট, বানারীপাড়া, স্বরূপকাঠি, ইন্দ্রহাট, কাউখালী, হুলারহাট ভান্ডারের উদ্দেশ্যে যাবেন তারা কিন্তু দুটি নৌযান পেয়ে যাবেন আজকে। তো আজকে অবশ্য এই দুটি নৌযান সন্ধ্যা 7টা এবং সন্ধ্যা 7টা 30 মিনিটে ঢাকা নদীবন্দর ত্যাগ করবে যুবরাজ 7 এবং নিউশান 10, এই দুটি নৌযান ছেড়ে যাবে। এবং আজকে অবশ্য বরিশাল নন্দীবাজারের উদ্দেশ্যে থাকবে একটি নৌযান, আঁচল 6 যাবে খুব সম্ভবত। রাত 8টা 30 মিনিটে বরিশাল মীরগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যাবে নৌযানটি। ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, বরিশাল, দপদপিয়া, নলছিটি হয়ে ঝালকাঠির উদ্দেশ্যে রাত 8টা 30 মিনিটে ছেড়ে যাবে এমভি ফারহান 7। যারা চাঁদপুর থেকে বরিশাল যাবেন তারা কিন্তু বরগুনার লঞ্চে যেতে পারবেন, যেটা রাত 10:30 নাগাদ চাঁদপুর ঘাট দেয় এবং পাশাপাশি রাত 12:30 নাগাদ চাঁদপুর ঘাট দিবে ফারহান 7। এই নৌযানটি অবশ্য আপনারা বরিশাল চরমোনাই যেতে পারবেন।
তো আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যের বিশাল বহর, প্রায় 6টি নৌযান আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে। সেখানে প্রথম ট্রিপে থাকবে এমভি প্রিন্স আওলাদ 10 এবং দ্বিতীয় ট্রিপে রয়েছে সুন্দরবন 10। সুন্দরবন 10 অবশ্য ঈদ স্পেশাল ট্রিপেই কিন্তু দেখা যায়। এছাড়া চরমোনাই ট্রিপের মধ্যে গতবার আমরা দেখেছিলাম যে রিজার্ভ হয়েছিল, কিন্তু এবার অবশ্য নৌযানটি সুন্দরবন 16 রিজার্ভ হওয়ার পরে চরমোনাই ট্রিপে একটি ট্রিপ দিয়েছিল। আজকে আবারও পুনরায় সার্ভিসে ফিরেছে এমভি সুন্দরবন 10। তৃতীয় ট্রিপে পারাবত 11 রয়েছে। চতুর্থ ট্রিপে রয়েছে সদ্য রাজকীয় রূপে ফেরা এমভি পারাবত 18। সার্ভিসের মধ্যেই কিন্তু লাইটগুলো সবগুলো সম্পূর্ণ করে ফেলেছে। আজকে বিকেলে অবশ্য আসার চেষ্টা করব, সম্পূর্ণরূপে নৌযানটিকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো কেমন হলো পারাবত 18-র বর্তমান যে ডেকোরেশন, পাশাপাশি ইন্টেরিয়রগুলো করা হয়েছে। তো পঞ্চম ট্রিপে আজকে রয়েছে বরিশালের উদ্দেশ্যে এমভি কীর্তনখোলা 10। নৌযানটি ঢাকা নদী বন্দর ত্যাগ করবে ঠিক পঞ্চম ট্রিপে, অবশ্য রাত 9টা 25 মিনিটে ছেড়ে যাবে এবং রাত 9টা 30 মিনিটে এমভি মানামি শেষ ট্রিপে আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে। তো মোট এই 6টি নৌযান অবশ্য আজকে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে ছেড়ে যাবে ঠিক রাত 9টার পরপরই। প্রথম ট্রিপ 9টা, পরবর্তী ট্রিপ 9টা 5 মিনিটে, পরবর্তী ট্রিপ তৃতীয় ট্রিপ 9টা 10 মিনিট, চতুর্থ ট্রিপ 9টা 15 মিনিট, পঞ্চম ট্রিপ 9টা 20 মিনিট বা 25 মিনিট এবং শেষ ট্রিপ অবশ্যই এমভি মানামি রাত 9টা 30 মিনিটে ঢাকা নদী বন্দর ত্যাগ করবে। এবং আজকে ঢাকা থেকে বগাপটুয়াখালীর গলাচিপার উদ্দেশ্যে এমভি বাগেরহাট 2 নৌযানটি সার্ভিসে ফিরেছে। কেবিন মোটামুটি অ্যাভেলেবেল রয়েছে প্রত্যেকটা লঞ্চেই, মোটামুটি এখন পর্যন্ত কেবিন অ্যাভেলেবেল রয়েছে আজকের জন্য। তো এমভি বাগেরহাট 2 গলাচিপার উদ্দেশ্যে বিকাল 5টা 45 মিনিটে ছেড়ে যাবে। সন্ধ্যা 6টা 15 মিনিটে এমভি প্রিন্স আওলাদ 7 ছাড়বে প্রথম ট্রিপে বগাপটুয়াখালীর উদ্দেশ্যে ডাইরেক্ট সার্ভিসে। 6টা 30 মিনিটে সাত্তারখানা 1 যাবে, সাত্তারখানা 1 বগাপটুয়াখালীর রুটে যুক্ত হয়েছে আবারও। তো নৌযানটি সন্ধ্যা 6টা 30 মিনিটে ছেড়ে যাবে। সন্ধ্যা 6টা 45 মিনিটে সুন্দরবন 14 যাবে বগাপটুয়াখালীর উদ্দেশ্যে। সন্ধ্যা 7টায় প্রিন্স কামাল 1 ছেড়ে যাবে বগাপটুয়াখালীর উদ্দেশ্যে চতুর্থ ট্রিপে। এবং পঞ্চম ও শেষ ট্রিপে পূবালী 12 যাবে সন্ধ্যা 7টা 20 মিনিটে বগাপটুয়াখালীর উদ্দেশ্যে। তো এই মোট গলাচিপা সহকারে মোট 6টি নৌযান আজকে বগাপটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে।
ঢাকা নদী বন্দর থেকে নির্দিষ্ট টাইমে, যেমন যেগুলো বললাম। সুরেশ্বরের উদ্দেশ্যে রাত 11টায় এমভি মানিক 4 এবং পাশাপাশি আজকে ডায়মন্ডহারবারের উদ্দেশ্যে রাত 10:30টা থাকবে খুব সম্ভবত প্রিন্স আওলাদ পন্টুন নম্বর 10 থেকে এবং পাশাপাশি কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রাত 10টায় থাকবে এমভি রাজারহাট সি, রাত 10:30টায় এমভি কর্ণফুলী 11, রাত 11টায় এমভি পূবালী 5 কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে পন্টুন নম্বর 13 থেকে এই তিনটি নৌযান ছেড়ে যাবে। তো এই ছিল আজকের সদরঘাট। ইনশাআল্লাহ সন্ধ্যার সময় আবার আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।